করে স্পেশাল হালুয়া সাদা বাটিতে বাড়ছি, এত সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। নতুন সকাল আজকে, আজকে হইতেছে উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আমাদের আজকে বিয়ে বিবাহ বার্ষিকি, শুক্রবার আজকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো চা বেশি চাইলে আমি ই বানাই, পোলাও বানাই, যে রোদ আসছে। কালকে গাজর হালুয়া বানাইছি ওই উদ্দেশ্যে। পানি গরম দিলাম, গাজর দিয়ে পোলাও, গাজর গ্রেট করে নিয়েছি, পাপারে ঠান্ডা। বেশি আপনার পোলাও ভাজবো না, কাশিতে সাদা সাদা করবো। গাজরগুলো দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিব। এটা আপনার আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে গান গাইতেছে, তুই ইস তারা মেরে জিন্দেগি মে শামিল হ্যায়, এই গানটা গাইতেছে, মিউজিক দিয়ে গাইতেছে, তো ওই জন্য আমি মিউট করে দিছি। গানটা তিশার পাপারও পছন্দ, আমার তো অনেক আগে থেকে পছন্দ, অনেক আগে বিয়ার ছোটবেলা থেকে এই গানটা আমার পছন্দ। এটা গাইতেছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, মিউজিক দিয়ে গাইতেছে। এই যে তু ইস তারা মেরে জিন্দেগি মে শামিল
मेरे ज़हर जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। है मेरे ज़ोहरा जबी, है मेरे ज़ोहरा जबी, तुझे मालूम नहीं, तू अभी तक है हसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
হুম।
जहां में कोई कमी सी थी, तेरे बगैर जहां में कोई कमी सी थी, भटक रही थी जवानी अंधेरी राहों में, सुकून दिल को मिला कि तेरी बाहों में, तेरी वफा ही मेरी हर खुशी का हासिल है। तू इस तरह से मेरी जिंदगी में शामिल है,
কার পছন্দের গান?
जहां भी जाऊं लगता है तेरी महफिल है।
এটা আমার পছন্দের গান।
ये तो ज़बीन का पसंद वाला गाना है, dedicated to dear Jabeen. Anniversary,
Twenty twenty হুম
twentieth anniversary. मेरे ज़हरा जबीं तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। Happy anniversary, happy anniversary.
গান দেখি আমার জান ফ্রকটা ছোটবেলায় নানি দিছিল না। আজকে আমাদের কি আম্মা জানো কি, তোমার আব্বা আমার আজকে আর আমার অ্যানিভার্সারি। চলো টুয়েলভ বাজে না, জুয়েল স্কুল গেছে গা, আটটা বাজে আম্মা। আজা যাও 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 কুলাও থাকো, আমি যাইতেলে এটা কি হুম আও যাও আম্মা। হুম তুমি কিন্তু মা ঠান্ডা লাগে আম্মা। হুম যাও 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 যাও, বের হয়েছি অ্যানিভার্সারির জন্য একটু ঘুরে বেলে আসি। আন্ধার দেখা যায় না এই বেলে। হুম, এখনই আমার ফ্যাশনের চিন্তা হয়েছে তাই না? কি কয়
চুল নষ্ট।
ওই জন্যে চিন্তা করি না।
এই যে স্কুল আছে, সাইকেল খেলতে হবে না, আপনি ডাইরেক্ট কার চালাবেন।
কে সাইকেল চালালে কি হবে?
না, সাইকেল চালাবার গেলে রাস্তা জানো। साइकिल आप चलाएंगे? गिर जाए।
সোহেল দাদা,
चला लेना, सोहेल दादा का जो साइकिल है।
সোহেল দাদা আমার করে বললো।
हाँ।
আমি সোহেল দাদা আর আমি করে বলবো।
हाँ, सोहेल दादा के।
সেভেন সিস্টার্স খালি কেন?
নিজানো গর্ম
आजा।
এ হুম
आजा, इस तरफ उठो।
হুম,
ओ नाइट।
এগুলা কি? ও ই শোরুম। হ্যাঁ,
क्या खाएगा बाबा? ऑर्डर देना के।
কে খাবো কি মাম্মা?
मुझको मोमोज खानी है।
हम्म।
অর্ডার দিছি, অর্ডার দেওয়ার পরে আপনার এই যে মেয়ে বসে বসে টাইম লাগতাছে, মোবাইল দেখা শুরু করে দিছে। অবস্থা। আমরা একটু শুট টুট করতেছি, মেয়ে মোবাইলে ব্যস্ত, আমরা একটু ভিডিও করি, ফটো উঠাই, দুজনে ব্যস্ত।
যাকে বলে কোয়ালিটি টাইম স্পেন্ড। মানুষের জীবনে সুখ দুঃখ আসে, সংসার মানে সুখ দুঃখ, তার মধ্যে ভালো থাকতে হইব। आप कॉफी पियोगे?
একটা খালি কাপ দিয়ে দিবা।
मम्मा आपको कॉफी चाहिए? नहीं चाहिए? हाँ, पास्ता चाहिए?
কফিটো পিছত দিব দিছিলো।
আচ্ছা হবো। দুজনে একটু কফি চিয়ার্স করলাম। হাজব্যান্ড বলতেছে চিয়ার্স করলা, না করি, মেয়ে মেয়ে শিখাই দেয়, আমার মেয়ে শিখছে এখনই। মা আমরা চিয়ার্স করে খাই, তো চিয়ার্স করে খাইতেছি। খাও, প্লেট নাও মা।
কি জানি কইলো,
কিছু চিকেন বলো।
প্লেট এনে না আমরা পড়ে যাবো না।
হুম, वाह। अब खाओ, अच्छी तरह खाओ।
ঝাল লাগছে,
ঝাল তো লাগবে আমার।
অল্প ঝাল। এলে হাত মিলে হুম, ওটা না হাত পোছো। কফি দেখান যাবো না এটা।
হুম, অবশ্যই।
হুম, বিসমিল্লাহ।
আমার ঝাল খেলে কি হয়, মুখে রুচি হয়, খাও।
হুম, ঝাল না মিঠা।
এটা হইতেছে আপনার হোয়াইট সস পাস্তা। মেয়ে পাস্তা পছন্দ না, ওই জন্য পাস্তা অর্ডার করছি। আর ওই যে চিকেনের আইটেমটা কি জানি বললো চিকেন, ওইটা আপনার অ্যানিভার্সারি উপলক্ষে আর স্পেশাল করে বানাই দিছে। কি জানি নাম বললো, নামটা ভুলে গেছি। চিকেন ললিপপের মতনই কিবা কি কি করে দিছে, উপরে আপনার এই যে সাদা তেলই করে দিছে, স্প্রেড করে দিছে। বিরিয়ানি আসছে, বিরিয়ানি খাইতেছি। বিরিয়ানি অর্ডার করছি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা খুবই সুন্দর, আপনার ঝাল টাল কম দিছে। আপনার ই শেফ ওই বরপেটা রোডের আপনার লোকালই বললো, বাইরের না। রেস্টুরেন্টটা হইতেছে বরপেটা রোডে। যাও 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 জামা,
মুখতো মুখতো
আচ্ছা আর সামনে যাও, সামনে যাও, নড়ে কেন, যাও।
দেখে তার আছে।
ওই যে ওয়াও, সেভেন সিস্টার্স, ওয়াও,
ও গেদি, ওই যে এটা দেখো, ওই যে তোমার এই ললিপপ।
কি কি ললিপপ? কার কাছে শিখছি? একটু জুম করে উঠাই দেন।
হুম, পাও তো, পাও উঠাও।
হুম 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 হুম
এদিকে চাও, এদিকে চাও।
উমা, জুম করে উঠাই দেন।
এই যে যে রোড ফটো রোড।
আস্তে আস্তে যাও। উমা, সব কিছু ডেকোরেশন করলেই সুন্দর হয়। দেখি সব একটু শপিং করি। क्या क्या है? बोलो, क्या चाहिए आपको?
मुझको पार्क चाहिए, पार्क लिया।
पार्क स्कूल जाके ओ रुद्रिक के साथ खेलना, ठीक है?
ছোটখাটো করছে মানুষের ভিডিও করে প্রচার করছে বেশি। মেয়ে মায়াবিনী গান গায়, ওই জন্যে মায়াবিনী মুখস্থ না, ওই জন্য গাড়িতে আপনার মায়াবিনী অন করে দিছি, এই যে প্লে করে দিছে, মায়াবিনী গাইতেছে, পুরা গান চলতেছে, ওই জন্য যে মিউট করে দিছি। জুবিন গার্গের মায়াবিনী রাতির বুকুত সম্পূর্ণ মুখস্থ মেয়ের, মায়াবিনী মুখস্থ, সন্দেশে আতে হে সব মুখস্থ। আব্বা আমাকে কি দিল? একটা গিফট দিল, কি দিল? সেলোয়ার।
আমাকে দেয়নি।
সবাই দেখো, আমি তোমার আব্বাকে একটা শার্ট দিয়েছি, শার্ট একটু ছোট হয়েছে, তোমাকে দিমনি কি না?
আমার শাড়ি কিনে দেওনি।
আপনি শাড়ি কিনবেন এখনই? आपको साड़ी चाहिए, आप बड़ी हो जाओ फिर देंगे, ठीक है? পেঁয়াজি কালার একটা নেওয়া হয়েছে পিছনে, কালকে দেখাবো ইনশাল্লাহ।